এর কোনো একটা যদি কাটা না হয়, কোনো একটা যদি কাটা না হয় তাহলে পশু হালাল হবে না। আবারও বলছি, চারটা রগ অবশ্যই কাটতে হবে। শ্বাসনালী, খাদ্যনালী, খাদ্যনালীর পাশে যে দুইটা রগ আছে, এই দুইটা রগ, এই মোট চারটা রগ অবশ্যই কাটতে হবে। এই চার রগ দিয়ে রক্ত প্রবাহিত হলে তবেই আপনার জন্য সেটা হালাল হবে। এই চার রগের কোনো একটা যদি কাটা না হয় তাহলে পশু হালাল হবে না। এজন্য যারা পশু কোরবানি করবেন খুব খেয়াল করে এই চারটা রগ, দুইটা রগ তো খাদ্যনালী আর কি বলে শ্বাসনালী, এগুলা তো স্বাভাবিকত কেটেই যায়। পাশের যে দুইটা রগ আছে এই দুইটা রগও ভালো করে কাটা, খেয়াল করে কাটা দরকার, নতুবা অনেক সময় দেখা যাবে বিপদ হয়ে যাবে। এখানে দুইটা বিষয় খেয়াল করবেন। একটা বিষয় হচ্ছে, ওই যে আগেই বলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো প্রাণীকে জবাই করলে সেই জবাইটাও যাতে উত্তম রূপে হয়, দয়া প্রদর্শন করা হয়, অনুগ্রহ প্রদর্শন করা হয়। আমাদের মাঝে এটা অ্যাভেলেবেল আছে, প্রায় সব জায়গাতে সবসময় দেখি। সেটা হচ্ছে পশু যখন কোরবানি করা হয় বা এমনিও জবাই করার সময়, জবাই করার পরে জবাই করতে শেষ করতে না করতে ছুরিটা সরানোর পর থেকেই যারা কসাই আছেন তারা অথবা অন্য কেউ তাড়াতাড়ি বলে, এই পায়ের রগগুলো কেটে দাও, তাহলে তাড়াতাড়ি মরে যাবে। কি বলেন, বলে কি না? অনেকেই এটা করে, পায়ের রগগুলা কেটে দাও, আল্লাহ ওয়াস্তে এগুলা করবেন। পায়ের রগ কেটে এটাকে জবাই করা, এটা শরীয়ত আপনাকে অনুমতি দেয় নাই। কাটছেন মানে আপনি তাকে অতিরিক্ত কষ্ট দিচ্ছেন। আর মনে রাখবেন, অতিরিক্ত কষ্টে যদি জেনে বুঝে কোনো প্রাণীকে দেন, কোরবানির ক্ষেত্রেও যদি কোনো প্রাণীকে জেনে বুঝে অতিরিক্ত কষ্ট দেন, এই তার দম যাওয়ার আগেই, ভালো করে নিস্তেজ হওয়ার আগেই যদি পায়ের রগগুলা কাটা শুরু করেন, তাহলে আপনি উল্টা গুনাহগার হবেন। এজন্য যত সময় পর্যন্ত এই 5 মিনিট 10 মিনিটে খুব বেশি আসে যাবে না, যত সময় পর্যন্ত পরিপূর্ণ প্রাণ বের হয়ে না যাবে, প্রাণী নিস্তেজ না হবে, তত সময় পর্যন্ত কোনো প্রাণী পায়ের রগগুলো কেটে দিবেন না। এখানে আরো একটা বিষয় খুব ভালো করে খেয়াল করা, সেটা হচ্ছে ওই যে বললাম চারটা রগ কাটতে হয়, দুইটা রগ তো শ্বাসনালী, খাদ্যনালী, এটা তো ছুরি দিয়ে আপনার দেওয়ার সময় কেটে যায়। অনেক সময় দেখা যায় ভিতরের যে এই যে ছোট রগগুলা সেগুলা থেকে যায়, এটা কি কি বলে আপনার ছুরি দিয়ে খুচাইয়া এগুলাকে কাটে। ছুরি দিয়ে খুঁচিয়ে কাটলে পরে অনেক সময় হয় কি, ছুরি দিয়ে যখন আপনার সেখানে খুচাচ্ছেন, এই খুচানোর কারণে এই রগগুলা তার ব্রেইন এবং মস্তিষ্কের সাথে আপনার কানেক্টেড থাকে। যখন আপনি এখানে খোঁচা দিচ্ছেন না, সরাসরি কাটছেন না, বরঞ্চ খোঁচা দিচ্ছেন, বারবার খোঁচা দেওয়ার কারণে তার মস্তিষ্কে যায় রক্তক্ষরণ হয়, আর মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ার কারণে প্রাণী তার হার্ট অ্যাটাক করে মারা যায়, আপনার জবাইয়ের কারণে মারা যায়। কোরবানির দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য পশু জবাই করা অন্য সকল আমলের থেকে আল্লাহ তাআলার কাছে প্রিয়। সুনানে তিরমিজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। নবীজি বলেন, কুরবানির দিনে বনি আদম যত আমল করে সমস্ত আমলের মাঝে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি করা, আল্লাহ তাআলার রাস্তায় পশু জবাই করা। কোরবানির দিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় প্রিয় আমল। এরপরে নবীজি বলেন, ওয়া ইন্নাহু লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। নবীজি বলেন, কোরবানি কৃত পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেগুলোর শিং, হাড্ডি, গোশত, রক্ত, লোম সব কিছুকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উপস্থিত করবেন এবং এগুলোর ওজনের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে নেক এবং সওয়াব দান করবেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহ ক্বাবলা আন ইয়াকা বিমাকানিন ফিল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুরবানিকৃত পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলার কাছে সেটা কবুল হয়ে যায়। এটা তো ফজিলতের কথা, কিন্তু এই ফজিলত কোন সময় হাসিল হবে? নবীজি এই হাদিসের শেষ অংশে পরোক্ষভাবে সেই কথাটা আমাদেরকে বলে দিয়েছেন। নবীজি বলেন, ফতিবু বিহা নাফসা, সুতরাং পবিত্র দিলে, শুদ্ধ দিলে, পরিশুদ্ধ আত্মা নিয়ে তোমরা জবাই করো কোরবানি আল্লাহ তাআলার রাস্তায় দাও। ফতিবু বিহা নাফসা, পবিত্র দিলে, পরিশুদ্ধ অন্তর নিয়ে, খালেস অন্তর নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় পশু কোরবানি, তাহলেই আল্লাহ তাআলার কাছে সেটা ওই দিনের সবচেয়ে প্রিয় আমল হবে। যদি পরিশুদ্ধ নিয়ত নিয়ে, খালেস অন্তর নিয়ে, পবিত্র দিল নিয়ে যদি কোরবানি দিতে পারি, তবেই আল্লাহ তাআলা সেটাকে হাসরের ময়দানে এর রক্ত, গোশত, হাড্ডি, রক্ত, এরপরে পশম, সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দিবেন। শর্ত হলো ফতিবু বিহা নাফসা, পবিত্র দিলে দিতে হবে, পরিশুদ্ধ দিলে দিতে হবে। যেটা আমরা গত জুমাতে আলোচনা করেছি, কোরবানি কবুল হওয়ার প্রথম শর্তই হল পরিশুদ্ধ নিয়ত, অন্তরের খালেস ইচ্ছা, শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য দেওয়া। এজন্য আমরা প্রথম যে সবক আজকে হাসিল করলাম, কোরবানির দিনের সবচেয়ে প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে কোরবানি করা। আর এই কোরবানি অনেক ফজিলতপূর্ণ কাজ, তবে শর্ত হলো ফতিবু বিহা নাফসা, কোরবানি করতে হবে পরিশুদ্ধ দিল নিয়ে, পরিশুদ্ধ অন্তর নিয়ে, পবিত্র অন্তর নিয়ে। ভেজাল আপনার খালেস না, খালেস মুক্ত রিয়া, যে সমস্ত কোরবানিতে রিয়া আছে এগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এজন্য আমরা ইনশাআল্লাহ নিজেদের নিয়তকে খালেস করে ফেলব। যারা কোরবানি দেব শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। গত জমাতে আমরা বলেছিলাম কোরবানি কবুল হওয়ার শর্তগুলোর মধ্যে অন্যতম আরেকটি শর্ত হচ্ছে কোরবানির পশু জবাই করা শরীয়ত কর্তৃক নির্দেশিত পন্থায়। শরীয়ত আমাদেরকে যেভাবে পশু কোরবানি করতে, পশু জবাই করতে আমাদেরকে নির্দেশ দিয়েছে, ঠিক সেভাবে পশুকে জবাই করা, তবেই পশু আমাদের জন্য হালাল হবে এবং আল্লাহ তাআলার কাছে কবুল হবে। শরীয়ত আমাদেরকে পশু কোরবানির ক্ষেত্রেও মৌলিক কিছু দিক নির্দেশনা দিয়েছে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন নির্দেশনা এ ব্যাপারে এসেছে। আমরা সেখান থেকে সংক্ষেপে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে কোরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে আমাদের কি বিষয় লক্ষণীয়, কি বিষয় করণীয়, ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছে। এক নম্বর প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে পশু আমি জবাই করব সেই পশুর প্রতি আমাকে দয়াবান হতে হবে, তার প্রতি অনুগ্রহ প্রদর্শন করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা বিষয়ের মধ্যে, প্রতিটা বিষয়ের ক্ষেত্রে ইহসানকে আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন, আবশ্যক করেছেন। প্রতিটা কাজের ব্যাপারে ইহসান করা উচিত, প্রতিটা কাজের ব্যাপারে ইহসানের প্রতি লক্ষ্য রাখা আবশ্যক। নবীজি বলেন ইহসানের একটা পদ্ধতি এটাও, ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা। নবীজি বলেন তোমরা যখন কোনো জিনিসকে হত্যা করো তখন হত্যা করো এমনভাবে ফাআহসিনুল কিতলাতা, হত্যা করার ব্যাপারেও তার প্রতি দয়া এবং অনুগ্রহ দেখাবে। নবীজি বলেন ফাইদা কাতালতুম, কোনো বিষয়কে যখন, কোনো জিনিসকে যখন তোমরা হত্যা করো, কোনো প্রাণীকে, বিষধর প্রাণীকে হত্যা করার প্রয়োজন হয়েছে অথবা কোনো ক্ষতিকারক প্রাণীকে হত্যা করার প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রেও নবীজির নির্দেশনা হলো ফাআহসিনু, এটার ক্ষেত্রেও তোমরা ইহসান করো, দয়া করো, বাড়াবাড়ি করা যাবে না। শরীয়ত যতটুকুর অনুমোদন দিয়েছে ততটুকু আপনাকে করতে হবে, এর বেশি করা যাবে না। অর্থাৎ শরীয়ত কর্তৃক নির্ধারিত সীমার ভিতরে আমাদেরকে থাকতে হবে, এর বাহিরে যাবে না। এরপর নবীজি বলেন ওয়া ইযা যাবাহতুম, কোন প্রাণী যখন তোমরা জবাই করো, ফাআহসিনুজ যিবহা, নবীজি বলেন সেই পশু জবাইয়ের ক্ষেত্রেও তোমরা ইহসান করো, পশু জবাইয়ের ক্ষেত্রেও তোমরা ইহসান করো, কোনো পশুকে কষ্ট দিয়ে হত্যা করো না, কোনো পশুকে অতিরিক্ত কষ্ট দিয়ে জবাই করো না। এবার বলবেন জবাই করাও তো একটা কষ্ট। হ্যাঁ, এটার অনুমতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটার অনুমতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে যতটুকু অনুমতি দিয়েছেন ততটুকু করা। এজন্য খুব ভালো করে খেয়াল করবেন, এই যে পশু, এই পশুর একটা প্রাণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রতিটা প্রাণের মূল্য আছে না নাই? এই যে একটা প্রাণকে আমি জবাই করছি, এটা যদি আমার ব্যক্তিগতভাবে আমি করতাম এটা হালাল ছিল না, এটা হারাম হতো। কিন্তু আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। বলেন, কোনো একজন মানুষ অন্যায়ভাবে একটা গরুকে হত্যা করে ফেললো, একটা ছাগলকে হত্যা করে ফেললো, বলেন গুনাহ হবে না? কথা বলেন, গুনাহ হবে কিনা? গুনাহ হবে। কিন্তু জবাই করার ক্ষেত্রে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, কোরবানির ক্ষেত্রে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, আপনি সেখানেও তাকে জবাই করলেন, তার প্রাণ চলে গেল, এখানে আপনার গুনাহ হবে না, উল্টো আপনার সওয়াব হবে, কারণ আল্লাহ আপনাকে আদেশ করেছেন, আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন। এজন্য জবাইয়ের ক্ষেত্রে ফাআহসিনুয যিবহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাইয়ের বলেন, জবাইয়ের ক্ষেত্রে তোমরা ইহসান করো, অতিরিক্ত কষ্ট দেওয়া যাবে না প্রাণীকে, প্রাণীকে অতিরিক্ত কষ্ট দেওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই অংশে বলেছেন ওয়াল ইউহিদ্দা আহাদুকুম সাফরাতাহু, নবীজি বলেন তোমরা যখন জবাইয়ের জন্য ছুরি নেও, তাহলে জবাই করার আগে সেই ছুরিটাকে তোমরা ধার দিয়ে নেও, ধারালো করে নেও, যাতে করে জবাই করার সময় পশুর অতিরিক্ত কষ্ট না হয়। কত দয়াল নবী, কত মেহেরবান নবী আমাদের জন্য এসেছেন, তিনি কত উচ্চাঙ্গের নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে তোমরা একটা পশু জবাইয়ের ক্ষেত্রেও ইহসান করবে, বাড়াবাড়ি করা যাবে না, অতিরিক্ত কষ্ট দেওয়া যাবে না। যদি ভূতা ছুরি হয় যদি ছুরিতে ধার না থাকে তাহলে জবাই করতে পশুর কষ্ট হবে। এজন্য নবীজি নিজে বলেছেন, ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, তোমাদের প্রত্যেকেই যেন জবাই করার আগে তার ছুরিটাকে ধার নিয়ে নে, যাতে করে জবাই করার সময় পশুর অতিরিক্ত কষ্ট না হয়। আমরা সেই নবীর উম্মত। কথায় কথায় এসে গেছে, দুইটা কথা সংক্ষেপে বলি। আমরা সেই নবীর উম্মত, আমরা একজন আরেকজনকে কষ্ট দিতে আমাদের বিন্দু মাত্র আমরা দ্বিধা হয় না, আমাদের বিন্দু মাত্র আমরা দুই তিন ভাবি না। আমাদের মনে হয়েছে আমরা একজন আরেকজনকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করি। কথা ঠিক কি না? যে নবী আপনাকে বলছেন যে একটা পশুর ক্ষেত্রেও কষ্ট দেওয়া যাবে না, আপনি সেই নবীর উম্মত। আপনি বলছেন আমি সেই নবীর আদর্শ মানি, আমি বলছি আমি সেই নবীর অনুসরণ করি, আবার আমি মানুষকে অযথাই কষ্ট দিই, বোঝা গেল আমি নবীর আদর্শ পরিপূর্ণ মানতে পারি নাই। দুই নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু জবাইয়ের ক্ষেত্রেও বলেছেন সেই পশুটাকে অতিরিক্ত কষ্ট দেওয়া যাবে না। আপনারা ইসলামের ইতিহাস খুলেন, দেখবেন প্রতিটা ক্ষেত্রে ইসলাম প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা প্রাণীর অধিকারের ব্যাপারে কি পরিমাণ সচেতন ছিল। মানবাধিকার যাতে লঙ্ঘন না হয় এজন্য মানুষের অধিকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করেছেন। প্রাণী অধিকার যাতে লঙ্ঘিত না হয়, প্রাণীর অধিকারের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে। ঠিক তেমনি ভাবে পরিবেশ আছে, পরিবেশেরও একটা নিজস্ব অধিকার আছে। এই গাছ গাছালি এগুলারও এক একটা অধিকার আছে। এদের অধিকারের ব্যাপারেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সুস্পষ্ট নির্দেশনা আছে। সেই নবী যিনি পুরো পৃথিবীর জন্য রহমত হয়ে এসেছিলেন, প্রত্যেকের জন্য যার যার অধিকারের ব্যাপারে নবীজি খুব সচেতনভাবে সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়ে এসেছেন। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পুরো পৃথিবীতে ইসলাম বিরোধী শক্তি, ইসলাম ফোবিয়া শক্তি প্রপাগান্ডা চালায়। বুঝতে হবে ইসলামের সুমহান আদর্শ তাদের কাছে যায় নাই। আর যদি যেও থাকে, শুধুমাত্র জেদের বশবর্তী হয়ে কিংবা শয়তানের প্ররোচনায় পড়ে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করে। এজন্য সর্বপ্রথম কোরবানির ক্ষেত্রে আমরা যে বিষয়টা খেয়াল করব যে জবাইয়ের ক্ষেত্রে আমরা পশুকে অতিরিক্ত কষ্ট দেব না। অনেক সময় দেখা যায় যে গরু আপনার মাটিতে ফালাইতে যায় কি পরিমাণ কষ্ট দেওয়া হয়, অথবা জবাই করার সময় অনেক সময় দেখা যায় যেখানে আপনার কয়েকজন ধরলেই হয়ে যায়, সেখানে পশুর উপর বাঁশ দিয়ে খুব চাপ দিয়ে এটাকে অনেক কষ্ট দেওয়া হয়। না না, অনেক কষ্ট দিবেন না। এই প্রাণীটা আপনি আল্লাহর রাস্তায় জবাই করছেন, কোরবানি দিচ্ছেন, এটার প্রতি আপনাকে দয়া দেখাতে হবে, অনুগ্রহ দেখাতে হবে। কারণ এটা আমি আমার নফসের জন্য, এটাকে আমি আমার আয়েশের জন্য, আমি আমার রঙের জন্য, আমি আমার উদযাপনের জন্য, আমি আমার উল্লাসের জন্য এটাকে হত্যা করছি না, জবাই করছি না, আল্লাহর জন্য আমি তাকে জবাই করছি। সুতরাং এটার প্রতিও আমাকে অনুগ্রহ দেখাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদা যাবাহতুম ফাআহসিনু যিবহা, তোমরা যখন পশু জবাই করো, পশু জবাইটা যাতে সুন্দরভাবে হয়, অতিরিক্ত কষ্ট যাতে না দেওয়া হয়। এজন্য আমরা অতিরিক্ত কষ্ট না দিয়ে যতটুকু আরামের ভিতরে সম্ভব আমরা পশুকে জবাই করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জবাইয়ের ক্ষেত্রে 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে আমরা জবাই করব কিভাবে। দেখেন, পশু কোরবানির জবাইয়ের পদ্ধতি হলো পশুটাকে কেবলামুখী করে শোয়ানো, কেবলামুখী করে শোয়ানো, তার পাগুলো থাকবে পশ্চিম দিকে, তাকে বাম কাতে শোয়ানো, বাম কাতে কেবলামুখী করে পাটা পশ্চিম দিকে শোয়ানো, এবং এমনভাবে এমন জায়গায় শোয়ানো যাতে করে আপনার তার গলা এবং আপনার কি বলে জবাইয়ের জায়গাটা যাতে সুন্দরভাবে জবাই করা যায়। উঁচু নিচু জায়গা যেখানে জবাই করতে ভালো পরিবেশ নেই অথবা সমস্যা হয় এমন জায়গায় না হওয়া। পশু জবাই করা, পশু জবাই শোয়ানোর পদ্ধতি হলো পশুটাকে বাম কাতে পশ্চিম দিকে পাটা দিয়ে ওইদিকে কেবলামুখী করে এরপরে শোয়ানো। 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে পশু জবাইয়ের ক্ষেত্রে পশু যখন জবাই করব তখন অবশ্যই আল্লাহ তাআলার নাম নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা জবাই করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বলে নবীজি পশু কুরবানি করেছেন। এজন্য পশু যখন কুরবানি করব, জবাই করব, তখন অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। কেউ যদি ইচ্ছাকৃত বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে ছেড়ে দেয় তাহলে এই পশু হালালই হবে না, সেটা হারাম হয়ে যাবে। যিনি জবাই করছেন তিনি তো বলবেনই, যার সহযোগী জবাইয়ের সহযোগী যারা আছেন তারাও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন, অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। এখানে একটা বিষয় খুব ভালো করে স্মরণ রাখবেন, সেটা হচ্ছে প্রথমবার জবাই করার পরে দেখবেন অনেক সময় ওই যে গলার এখানে ছোট রগগুলা থেকে যায়, এই জন্য পরবর্তীতে আরেকজন ওই রগ ধরে টান দিয়ে ছুরি দিয়ে আপনার কি করে ওইটা কাটে। অনেক সময় অধিকাংশ সময় যারা কাটে ওরা সতর্ক থাকে না, আরেকজনের সাথে কথা বলতেছে, বলতেছে এই রগটা কাইটে দাও, রগটা কাইটে দাও, তো রগ কাইটে দে, এদিকে যে এই রগ কাটার সময় যে বিসমিল্লাহ বলতে হবে এদিকে কোনো খেয়ালই নেই, ন্যূনতম কোনো খেয়াল নেই, কাটে দেখা যায় ওইটা হারাম হয়ে যায়। এজন্য ওই রগ যখন কাটবেন তখনও অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে।
পশু জবাইয়ের হালাল হওয়ার জন্য পশু জবাই যিনি করবেন তার সহযোগী যারা আছেন তারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। পরবর্তীতে যদি কোনো রগ কাটতে হয় সেটার সময়ও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। খেয়াল করবো ইনশাআল্লাহ। এরপরে যদি কোরবানি নিজের পক্ষ থেকে নিজেই যদি করেন তাহলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। আর যদি অন্য কারো পক্ষ থেকে করে থাকেন তাহলে বলেন আল্লাহুম্মা তাকাব্বাল মিনহুম কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাম। 3 নম্বর আমরা বললাম যে পশু জবাইয়ের সময় অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। 4 নম্বর বিষয় দেখবেন, সেটা হচ্ছে নিজের পশু নিজে জবাই করা, এটাই হচ্ছে উত্তম, এটাই মুস্তাহাব। নিজের পশু নিজে জবাই করা এটাই মুস্তাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জবাই করেছেন। হাদিসে এসেছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবাসাইনি আমলাহাইনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সাদা কালো বর্ণের ভেড়া নবীজি কুরবানি দিয়েছেন। ফারাআইতুহু ওয়াদিআন কাদামাহু সিহাফিহিমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভেড়ার পাশে নিজের পাটাকে রেখেছেন, ওয়া ইউসাম্মি ওয়া ইউকাব্বিরু, এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফাযাবাহাহুমা বিয়াদিহি, নবীজি নিজ হাতে জবাই করেছেন। এজন্য কোরবানির পশু নিজের কোরবানি নিজে জবাই করা এটাই হচ্ছে মুস্তাহাব, এটাই উত্তম। আপনি আমাকে দিয়ে, ইমাম সাহেবকে দিয়ে, বড় হুজুরকে দিয়ে কোরবানি করানো এটা মুস্তাহাব নয়। মুস্তাহাব নিজের কোরবানি নিজে করবেন, এটাই হচ্ছে মুস্তাহাব। হ্যাঁ, কোনো কারণে কেউ যদি করে না বা করতে পারে না, সেক্ষেত্রে অন্যকে দিয়ে করানো না যায় বা অন্য কোনো কিছু নাই, করাতে পারে, কিন্তু উত্তম হচ্ছে নিজের পশু নিজের কোরবানি নিজেই করবেন, এটা হচ্ছে মুস্তাহাব। একান্তই যদি নিজে করেন না আরেকজন করে, তাহলে উত্তম হলো যে কমপক্ষে নিজে উপস্থিত থাকবেন, নিজে উপস্থিত থাকবেন যে আমার কোরবানির পশু আমি উপস্থিত। দেখা যায় অনেক সময় যার কোরবানি তিনি উপস্থিত নেই, অথবা তিনি এক জগতে, কোরবানি হচ্ছে আরেক জগতে। এটা না, উত্তম হলো নিজের পশু নিজে উপস্থিত থেকে যদি সম্ভব হয় তাহলে কোরবানি করা, এটাই হচ্ছে উত্তম। এখানে আরো একটা বিষয় খেয়াল করা, সেটা হচ্ছে দেখেন আমাদের দেশে একটা প্রচলন আছে। প্রচলনটা হচ্ছে কোরবানির পশুর আগে কাগজে একটা নামের একটা লিস্টি থাকে। এই নামের লিস্টি ধরে বলা হয় যে এই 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 অমুকের নামে এটা পড়েন, পড়ে পড়ে আপনার কোরবানি করেন। না, এটার দরকার নেই। নাম এই কাগজের লিস্টে পড়ে দরকার নেই। যখন কোরবানি করা হবে তখন দিলে যদি থাকে যিনি কোরবানি করছেন যে অমুকের পক্ষ থেকে অথবা যারা এই কোরবানি দিচ্ছেন তাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে, তাহলেই তাদের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। নাম লিস্টি নিয়ে এভাবে পড়ার কোনো দরকার নেই, এই ধরনের কোনো বর্ণনা কোথাও পাওয়া যায় না। 5 নম্বর যে বিষয়, জবাইয়ের ক্ষেত্রে যে বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে পশুর গলার মধ্যে যে রগগুলো আছে সেই রগগুলো সুন্দরভাবে দেখে দেখে শরীয়ত আমাদেরকে যে রগগুলো কাটতে বলেছে সেই রগগুলো পরিপূর্ণভাবে কাটা দরকার। যে রোগগুলো কাটতে হয় এর মধ্যে থেকে প্রধানত হচ্ছে চারটা রোগ। একটা হচ্ছে শ্বাসনালী, খাদ্যনালী এবং খাদ্যনালীর দুই পাশে যে দুইটা ছোট রগ আছে মোটা, এইগুলা আপনার কাটতে হবে, এগুলো অবশ্যই কাটতে হবে। এর কোনো একটা যদি কাটা না হয়, কোনো একটা যদি কাটা না হয় তাহলে পশু হালাল হবে না। আবারও বলছি, চারটা রোগ অবশ্যই কাটতে হবে। শ্বাসনালী, খাদ্যনালী, খাদ্যনালীর পাশে যে দুইটা রগ আছে এই দুইটা রগ, এই মোট চারটা রগ অবশ্যই কাটতে হবে। এই চার রগ দিয়ে রক্ত প্রবাহিত হলে তবেই আপনার জন্য সেটা হালাল হবে। এই চার রগের কোনো একটা যদি কাটা না হয় তাহলে পশু হালাল হবে না। এজন্য যারা পশু কোরবানি করবেন খুব খেয়াল করে এই চারটা রগ, দুইটা রগ তো খাদ্যনালী আর কি বলে শ্বাসনালী, এগুলা তো স্বাভাবিকত কেটেই যায়। পাশের যে দুইটা রগ আছে এই দুইটা রগও ভালো করে কাটা, খেয়াল করে কাটা দরকার, নতুবা অনেক সময় দেখা যাবে বিপদ হয়ে যাবে। এখানে দুইটা বিষয় খেয়াল করবেন। একটা বিষয় হচ্ছে, ওই যে আগেই বলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো প্রাণীকে জবাই করলে সেই জবাইটাও যাতে উত্তম রূপে হয়, দয়া প্রদর্শন করা হয়, অনুগ্রহ প্রদর্শন করা হয়। আমাদের মাঝে এটা অ্যাভেলেবেল আছে, প্রায় সব জায়গাতেই সবসময় দেখি। সেটা হচ্ছে পশু যখন কোরবানি করা হয় বা এমনিও জবাই করার সময়, জবাই করার পরে জবাই করতে শেষ করতে না করতে ছুরিটা সরানোর পর থেকেই যারা কসাই আছেন তারা অথবা অন্য কেউ তাড়াতাড়ি বলে, এই পায়ের রোগগুলো কেটে দাও, তাহলে তাড়াতাড়ি মরে যাবে। কি বলেন, বলে কি না? অনেকেই এটা করে, পায়ের রোগগুলো কেটে দাও, আল্লাহকে ওয়াস্তে এগুলো করবেন। পায়ের রোগ কেটে এটাকে জবাই করা, এটা শরীয়ত আপনাকে অনুমতি দেয় নাই। কাটছেন মানে আপনি তাকে অতিরিক্ত কষ্ট দিচ্ছেন। আর মনে রাখবেন, অতিরিক্ত কষ্টে যদি জেনে বুঝে কোনো প্রাণীকে দেন, কোরবানির ক্ষেত্রেও যদি কোনো প্রাণীকে জেনে বুঝে অতিরিক্ত কষ্ট দেন, এই তার দম যাওয়ার আগেই, ভালো করে নিস্তেজ হওয়ার আগেই যদি পায়ের রোগগুলা কাটা শুরু করেন, তাহলে আপনি উল্টা গুনাহগার হবেন।
এজন্য যত সময় পর্যন্ত এই 5 মিনিট 10 মিনিটে খুব বেশি আসে যাবে না, যত সময় পর্যন্ত পরিপূর্ণ প্রাণ বের হয়ে না যাবে, প্রাণী নিস্তেজ না হবে, তত সময় পর্যন্ত কোনো প্রাণী পায়ের রগগুলো কেটে দিবেন না। এখানে আরও একটা বিষয় খুব ভালো করে খেয়াল করা, সেটা হচ্ছে ওই যে বললাম 4টা রোগ কাটতে হয়, 2টা রোগ তো শ্বাসনালী, খাদ্যনালী, এটা তো ছুরি দিয়ে আপনার দেওয়ার সময় কেটে যায়। অনেক সময় দেখা যায় ভিতরের যে এই যে ছোট রোগগুলা সেগুলা থেকে যায়, এটা কি কি বলে আপনার ছুরি দিয়ে খুচাইয়া এগুলাকে কাটে। ছুরি দিয়ে খুঁচিয়ে কাটলে পরে অনেক সময় হয় কি, ছুরি দিয়ে যখন আপনার সেখানে খুচাচ্ছেন, এই খুচানোর কারণে এই রোগগুলা তার ব্রেইন এবং মস্তিষ্কের সাথে আপনার কানেক্টেড থাকে। যখন আপনি এখানে খোঁচা দিচ্ছেন না, সরাসরি কাটছেন না, বরঞ্চ খোঁচা দিচ্ছেন, বারবার খোঁচা দেওয়ার কারণে তার মস্তিষ্কে যায় রক্তক্ষরণ হয়, আর মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ার কারণে প্রাণী তার হার্ট অ্যাটাক করে মারা যায়, আপনার জবাইয়ের কারণে মারা যায় না। এজন্য রোগ যদি কাটেন, টান দিয়ে সরাসরি কেটে ফেলবেন, ছুরির মাথা দিয়ে আগা দিয়ে খুঁচাইয়ে খুঁচাইয়ে কাটার চেষ্টা করবেন না, এতে করে প্রাণী হারাম হয়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। কারণ এখানে এভাবে খুঁচা দিলে পরে তার মস্তিষ্কে আঘাত পড়বে, রক্তক্ষরণ হবে, আর মস্তিষ্কে যদি রক্তক্ষরণ হয় তাহলে হার্ট অ্যাটাকে সে মারা যাবে, আপনার জবাইয়ের কারণে সে মরছে না, তাহলে তো আপনার জন্য হালাল হচ্ছে। মেহরবানি করে এই বিষয়গুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। এই 5টা কথা বললাম যে এই 4টা রোগ ইনশাআল্লাহ আমরা ভালো করে কাটার চেষ্টা করব, খেয়াল করে কাটবো ইনশাআল্লাহ।